চলো এবার এবার ছাড়ো। এক কেজি ফিট কিনে নিয়ে আসবা। হ্যাঁ যাও তাড়াতাড়ি আসো।
হ্যাঁ
হ্যাঁ কয় টাকা করে নিল?
হ্যাঁ, ওই সত্তর।
সত্তর টাকা কেজি।
হ্যাঁ,
চলো তো মুরগির ঘরের মধ্যে চলো একটু।
তুমি দিবা খাবার?
হুম দরজাটা খোলো তো, দরজা খোলো।
খাবার কি দিতে হবে?
দাঁড়া দাঁড়া, তার আছে, তার তার ছিঁড়ে যাবে।
কোন
ঢোকো। হাফ কেজি করে হয়ে গেছে গো
দাদা ঘরে বন্ধ।
খাবার। কি করো, খোলো, ওই যে ওর মধ্যে ঢালো আগে। হ্যাঁ ওই যে ওই ইসের মধ্যে ঢালো, ঢেলে ঢেলে দাও। মুরগি হাফ কেজি করে হয়ে গেছে তাই না?
হুম হুম, হ্যাঁ,
অর্ক হাফ কেজি হয়ে যাবে না না মুরগি? একবারে খেতে দিয়ে রেখে দেয় বুঝছো। অনেক মেঘ করেছে, আর আসবো না এখানে,
মেলাই তো আছে।
মেলায় আছে, তারপরে দাও যাতে কষ্ট না হয় ওদের। দিন গেলি প্রায় দুই কেজি করে দেড় কেজি করে ফিট লাগছে বুঝছো।
হুম,
নাহলে পিরিজি করে করে ওর মধ্যে দাও, আর একটুখানি জল পাল্টাইয়ে দিবা, ঠিক আছে? হ্যাঁ পিরিজি করে তোলো। ওই কি? হ্যাঁ হ্যাঁ রান্না করবো তো। হ্যাঁ এবার এই যে এইটা, এইটার মধ্যে দাও, এটার মধ্যে দাও, এটাই দাও। এই সব যা। হিস, হ্যাঁ সব কোনায় কোনায় যাই কেন গো?
ও অভ্যাস নাই রে।
থাক, আর দেওয়ার দরকার নেই, নষ্ট করবে তো। হ্যাঁ দাও, রাখো। ঘরটা এখানে ভালোই হয়েছে তাই না বলো? নিরিবিলি একটা জায়গায় আছে। এখানে রাখো।
জল নেই।
জল আনো, জল আনো, দাঁড়াও দাঁড়াও আমি বেরো যাই।
এটা কি স্যান্ডেল পাইতে ঢুকতে হবে।
না স্যান্ডেল পাই দিয়ে ঢোকো। হয়েছে ভালো করে আটকানো? দেখি দাঁড়াও, ধরে রাখো, ধরে রাখো।
দাঁড়াও,
গেছে? হ্যাঁ চলো এবার এইভাবে করে এই এইখানে করো, ধরো। হ্যাঁ ওই ওখানে ধরো, ধরো। হ্যাঁ ধরো ধরে, পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ দেখি কতটুকু।
লাগানো হয়নি, লাগানোই হয়নি।
জলটা আস্তে আস্তে করে দাও যাতে না পড়ে। হ্যাঁ ওখানে দুটো ইট দিলে পরে ভালোই হয় না বলো? হ্যাঁ ওখানে।